সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে বিজয়া শুভেচ্ছা কর্মসূচি। আজ বিজয়া দশমী উপলক্ষে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে শান্তিপুরে সারাদিন ধরে শুভেচ্ছা বিনিময়ের এক বিশেষ কর্মসূচি পালন করা হয়। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত শান্তিপুর শহরের বিভিন্ন প্রান্তে ফাউন্ডেশনের সদস্যরা উপস্থিত থেকে জনপ্রতিনিধি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষের সঙ্গে মিলিত হয়ে বিজয়ার শুভেচ্ছা বিনিময় করেন। এই কর্মসূচির মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে মিলন, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধের বার্তা পৌঁছে দেওয়াই ছিল ফাউন্ডেশনের মূল লক্ষ্য। ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনেও তারা সমাজ সেবামূলক কার্যক্রমের মধ্যে দিয়ে মানুষের পাশে থাকতে প্রতিশ্রুতিবদ্ধ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
এই সূর্য পরিবার ফাউন্ডেশন বিজয়ের দিন তো এসছে, কি বলবেন তাদের?
সূর্য পরিবার ফাউন্ডেশনের প্রত্যেক সদস্যকে এবং তাদের দ্বারা যারা যারা উপকৃত হয়ে এসছেন এতদিন ধরে, আপনাদের প্রত্যেককে এবং তার সাথে সাথে শান্তিপুরের সব জনসাধারণকে বিজয়ার প্রীতি শুভেচ্ছা, বয়স্কদের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা। আপনাদের দিনগুলো মায়ের আশীর্বাদে যাতে খুব ভালো কাটে, আগামী বছর অবধি যেন মায়ের আশীর্বাদ আপনাদের প্রত্যেকের উপরে বজায় থাকে এবং আগামী বছর আবার যেন নতুন উদ্যোগের সাথে আমরা আবার দুর্গাপুজোয় মেতে উঠতে পারি, এই কামনা করছি।
এই আজকে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে এসছে, কি বলবেন বা কি শুভেচ্ছা বার্তা দেবেন তাদের?
প্রথমেই আপনাদের মাধ্যমে আমি সারা শান্তিপুর, নদিয়া জেলা এবং আমাদের বাংলা পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালিকে আমাদের আজকে শুভ শারদীয়ার বিজয়া দশমীর শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সমস্ত বাঙালির মন আজকে ভারাক্রান্ত, বিষাদময়, কারণ এই পাঁচটা দিন মা এসেছিলেন আমাদের ঘরে, বাঙালির কাছে, বাংলার কাছে। পাঁচটা দিন পুরো বাঙালি জাতি এবং শুধু বাঙালি জাতি নয়, এই উৎসবে সবাই সামিল হয়ে বাঙালিদের মন, প্রাণ, হৃদয় জুড়ে কটা দিন সবাই আনন্দময় করে গড়ে উঠেছিল। এবং আজকে বিষাদের সানাই বাজছে, মা আজকে বাঙালির ঘর থেকে বিদায় নিচ্ছে। আপনাদের এই উদ্যোগ সূর্য পরিবারের তরফ থেকে আপনারা যে শান্তিপুরের বেশ কিছু মানুষের কাছে আপনারা আজকের এই দিনে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিচ্ছেন, এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং সূর্য ফাউন্ডেশন আপনাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি।
অনেক সংগঠন আছে, কিন্তু আজকের দিনে আপনাদের এই উদ্যোগকে অবশ্যই আমি আলাদা করে সাধুবাদ জানাবো। কারণ সংগঠন থাকলেও সূর্য ফাউন্ডেশন পরিবার অল্প দিনের মধ্যেই মানুষের মধ্যে সাড়া জাগিয়েছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিপুরের বারো মাসে তেরো পার্বণ উৎসব, এই উৎসব শুরু হলো। এরপরে আছে লক্ষ্মী পুজো, কালী পুজো এবং সূত্রাগড়ের জগদ্ধাত্রী এবং আমাদের জগৎ বিখ্যাত রাস উৎসব। এর মধ্যে দিয়ে শান্তিপুরের উৎসব শেষ হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার নাম পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ড, শান্তিপুর পৌরসভা।